Doctor Saha, as a maxillofacial surgeon আপনি ওরাল ক্যান্সারকে কিভাবে দেখেন?
আমি ওরাল ক্যান্সারকে যেটা দেখি সেটা হচ্ছে, বলতে পারেন এটা একটা পার্ট যেটা আমাদের হেড অ্যান্ড নেক ক্যান্সারের ওয়ান অফ the treatment প্রোটোকলের মধ্যে পড়ে।
এই যে মুখের ক্যান্সারের কথা বললেন আপনি, ওরাল ক্যান্সারের ব্যাপারে বললেন, তো এগুলোর চিকিৎসা কি করে করেন আপনি এনসিআরআই?
যেটা আমরা দেখি সেটা হচ্ছে ওনাকে জিজ্ঞেস করি যে এই ঘাটা, মুখের ঘাটা কতদিন আছে।
সার্জারির পর, বায়োপসি হওয়ার পর তারপরে পেশেন্টকে ফলো আপ কি করে করেন?
Follow up is very very important for মুখের ক্যান্সারের জন্য।
সকলকে স্বাগতম। আজকে আমাদের সাথে আছে ডক্টর অলঙ্কার সাহা, আমাদের Netaji Subhas Chandra Bose Cancer Hospital এর maxillofacial surgeon with fellowship in head and neck oncology. আমরা জানি তিরিশ শতাংশ মানুষ সারা ভারতবর্ষে হেড অ্যান্ড নেক অনকোলজিতে, হেড অ্যান্ড নেক ক্যান্সারে ভুগছে। তার মধ্যে পশ্চিমবঙ্গতে সব থেকে বেশি রিপোর্ট টোব্যাকো ইউজ করার। আজকে কিছু কোয়েশ্চেন আছে এবং সেই উত্তরগুলোই জেনে নেবো আমরা ডক্টর সাহার থেকে। Doctor Saha, as a maxillofacial surgeon আপনি ওরাল ক্যান্সারকে কিভাবে দেখেন?
প্রথমত সবাইকে নমস্কার। The thing is, as a maxillofacial surgeon আমি ওরাল ক্যান্সারকে যেটা দেখি সেটা হচ্ছে, বলতে পারেন এটা একটা পার্ট যেটা আমাদের হেড অ্যান্ড নেক ক্যান্সারের ওয়ান অফ the treatment প্রোটোকলের মধ্যে পড়ে। ওরাল ক্যান্সার শুধু নয়, হেড অ্যান্ড নেকে আমরা সমস্ত রকম লাইক থাইরয়েড, ল্যারিংস, ইসোফেগাস বলুন বা অন্য অনেক রকম ট্রিটমেন্ট আছে যেগুলো দিয়ে আমরা হেড অ্যান্ড নেক ক্যান্সারটাকে পুরো টোটাল ইন টোটো বলতে পারেন। এখানে আমি basically as a maxillofacial surgeon যেটা আমি এলিজিবল সেটা হচ্ছে মুখের ক্যান্সারের চিকিৎসা নিয়ে। যেহেতু আমরা আমাদের স্টাডিটাই হচ্ছে পুরোপুরি মুখ রিলেটেড, তো আমরা মুখের ক্যান্সার সমস্ত সম্বন্ধে সমস্ত কিছু চিকিৎসা প্রথম থেকে শেষ পর্যন্ত করে থাকি। তো সেক্ষেত্রে যেটা আপনি বললেন যে তিরিশ ভাগ আমাদের মুখের ক্যান্সারে মানুষজন মানে আক্রান্ত, আমরা দেখি যে প্রত্যেকটা মানুষ এটা কেন হয়, তার কারণটা হচ্ছে regular use of you know smokeless বা স্মোকিং এনিথিং বলেন, চুইং টোব্যাকো বলতে পারেন, গুটকা বলতে পারেন, পান বলতে পারেন, বিড়ি, সিগারেট, এভরিথিং is involve. এবং কিছু ধরনের আমাদের বলতে পারেন যে হুক্কাটাও আমাদের কিছুটা involve. So these are the thing is has to be very important, যেটা আমাদের ইয়াং জেনারেশন বলুন বা বয়স্ক বলুন বা সমস্ত মানুষজনকে বলুন, খুব সচেতন হতে হবে, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল একটু কম আছে। তো সেক্ষেত্রে এটা নিয়ে আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রামও আছে, সেটা পরে বলছি আমি।
এটা খুব ইম্পর্টেন্ট আর কি। তো মুখের cancer is very very important in nowadays, যেটা কিনা আমাদের অ্যাজ সুন অ্যাজ পসিবল যত আর্লি স্টেজে আসবে তত আর্লি স্টেজে আমরা ওটাকে চিকিৎসা করতে পারবো অ্যান্ড তাড়াতাড়ি চিকিৎসা করে সারিয়ে উঠতে পারবো।
এই যে মুখের ক্যান্সারের কথা বললেন আপনি, ওরাল ক্যান্সারের ব্যাপারে বললেন, তো এগুলোর চিকিৎসা কি করে করেন আপনি এনসিআরআই তে?
দেখুন, প্রথমেই আমাদের কাছে যখন কোনো পেশেন্ট ওপিডিতে আসে তার আমরা দুটো তিনটে জিনিস দেখি। সেটা হচ্ছে প্রথম আমরা হিস্ট্রি নিই যে কমপ্লেনটা কি হয়েছে, যে পেশেন্ট কেন এসছে আমাদের ক্যান্সার হসপিটালে এনসিআরআই, ঠিক আছে। তো যেটা আমরা দেখি সেটা হচ্ছে ওনাকে জিজ্ঞেস করি যে এই ঘাটা, মুখের ঘাটা কতদিন আছে, এটা কি দু সপ্তাহের বেশি বা পনেরো দিনের বেশি আছে, নাকি এটা দশ দিন পনেরো দিন দশ দিন মতো হয়েছে আবার ঠিক হয়ে যাচ্ছে, নাকি এই ঘাটা এক মাস ধরে আছে। তো সেটা পেশেন্ট আমাদের জানায়। জানানোর পরে আমরা সেটার অবশ্যই ক্লিনিক্যালি চেক আপ করি, বাই আইজ বলুন বা বাই হ্যান্ড বলুন, যাই হোক বলুন, চেক আপ করি। ক্লিনিক্যালি আমাদের কি দেখতে হয় সেটা হচ্ছে আমাদের দেখতে হয় যে কোনো লাল ভাব বা কোনো ওই আলসারটা স্ক্র্যাপেবল কিনা, মানে ঘষে চলে যাচ্ছে কিনা, ঠিক আছে, আর বা ওইখান থেকে কোনো ব্লিডিং এর হিস্ট্রি আছে কিনা, বা যদি এটা স্পেসিফিক্যালি মুখের ক্যান্সার নিয়ে আমি বলছি, বা ওনার খাওয়া দাওয়াতে কোনো অসুবিধা হচ্ছে কিনা, বা ওনার গালের বাইরে থেকে মানে ভিতর থেকে বাইরে ফেটে বেরিয়েছে যেটা কিনা এস্থেটিক্যালি ওনাকে খারাপ লাগছে কিনা। তো এই জিনিসগুলো প্রথমে আমরা, বা গলায় কোনো লাম্প হয়েছে কিনা, তো এই জিনিসগুলো প্রথমে আমরা জিজ্ঞেস করি। তো জিজ্ঞেস করার পরে পেশেন্ট আমাদেরকে অবশ্যই জানায়, যার যেটা প্রবলেম সেটা তো ডেফিনেটলি জানায়। তো জানানোর পরে যেটা আমরা ফার্স্ট করি সেটা হচ্ছে আমরা একটা বায়োপসি নিই, ঠিক আছে। সবাই জানেন যে biopsy is very important for to prove the cancer, ঠিক আছে। বায়োপসি ছাড়া কিন্তু আমরা কোনোভাবে ক্যান্সারকে প্রমাণ করে কোনো চিকিৎসার দিকে এগোতে পারবো না, ঠিক আছে। তো বায়োপসি বলতেই পেশেন্টরা, অনেক পেশেন্ট ঘাবড়ে যায়, অনেক পেশেন্ট আবার ঘাবড়ায় না, ওনাদের বুঝিয়ে বলা হয়। আপনাদের বলে দিই, বায়োপসি কিন্তু এমন একটা জিনিস যেটা হলে মানুষের কাছে মিথ আছে যে ওটা ছড়িয়ে যাবে, এরকম কিছু নয়। প্রথম কথা, বায়োপসি হলে যত তাড়াতাড়ি বায়োপসি করতে পারবো তত তাড়াতাড়ি, যত ছোট অবস্থায় আনা যাবে তত আমাদের তাড়াতাড়ি বায়োপসি করে তাড়াতাড়ি প্রমাণ করে তাড়াতাড়ি চিকিৎসা করতে পারবো। That is very very important. So সেক্ষেত্রে আমরা বায়োপসির দিকে ফার্স্ট এগোই। সাথে সাথে আমরা দিই হচ্ছে রেডিওগ্রাফিক কিছু examination like C T scan, M R I বা বলুন ইউএসজি বলুন, what ever, এই তিনটে আমরা মেনলি বেস করে রেডিওগ্রাফিক্যালি দিই, যেটা ইনভেস্টিগেট করি আমরা কনসোলে বসে আমাদের রেডিওলজি ডিপার্টমেন্টের সাথে, যে কতটা কি স্প্রেড করেছে, কতটা কোন কোন পর্যন্ত ওনার স্টেজে গেছে ক্যান্সারের। যেহেতু মুখের ক্যান্সারের চারটে স্টেজ, তো সেক্ষেত্রে আমরা পেশেন্টকে তারপরে আবার কাউন্সেলিং করে বোঝাই যে দেখুন আপনার ক্যান্সারের তো after after the biopsy report, ঠিক আছে, যে আপনার এই স্টেজে আপনি আছেন, আপনাকে চিকিৎসা যেটা করতে হবে সেটা স্টেজ ওয়াইজ আমরা বলি। সাপোজ ধরুন কোনো পেশেন্ট আমাদের কাছে এসেছে যেটা স্টেজ ওয়ান, এবারে জানতে হবে স্টেজ ওয়ানটা কি, ঠিক আছে। স্টেজ ওয়ান হচ্ছে আমাদের যেটাকে বলা হয় টু সেন্টিমিটার, মানে ধরুন ওর আকারটা টু সেন্টিমিটারের মধ্যে থাকবে, মানে ওর থেকে বেশি হবে না, ঠিক আছে, গলায় কোনো নোডস থাকবে না, সেই ক্যান্সারের প্রগনোসিস খুব ভালো হয়, ঠিক আছে। তো ক্যান্সারের তিনটে চিকিৎসা যেটা আমরা বলে থাকি যে সার্জারি, রেডিওথেরাপি অ্যান্ড কেমোথেরাপি, ঠিক আছে, মুখের ক্যান্সারের ক্ষেত্রে। তো সেই তিনটে চিকিৎসার মধ্যে আমরা যেহেতু as a maxillofacial surgeon in the department of head and neck oncology বলেন, তো সেক্ষেত্রে আমি ডেফিনেটলি স্টেজ ওয়ান হোক বা টু হোক, ডেফিনেটলি আমি সার্জিক্যালি বলবো, কেননা প্রগনোসিসটা অনেক বেটার হয়, ঠিক আছে। সেটা পেশেন্টকে পুরোপুরি বোঝানো হয়। অনেক পেশেন্ট থাকে আমাদের বলেন যে না স্যার আমি সার্জারি ছুরি কাঁচি ইউজ করতে দেবো না আমার শরীরে, তখন আমরা রেডিওথেরাপি ডিপার্টমেন্টে ওনাদের পাঠাই কাউন্সিল করতে, অ্যান্ড রেডিওথেরাপি ডিপার্টমেন্ট থেকে যদি মনে করে যে এটা স্টেজ ওয়ান আছে, এটা আমরা রেডিওথেরাপি দিয়ে এটাকে নির্মূল করতে পারবো, তাহলে তারা as per the radiological department সেটা তারা করে। যারা বলেন যে হ্যাঁ স্যার এবার সার্জারির জন্য আপনি এগোন, ঠিক আছে, তখন আমাদের কাছে প্ল্যান হয় যে এই পেশেন্টের আমরা যেটা দিই সেটা হচ্ছে পিএসি, মানে pre anaesthetic check up. Pre anaesthetic check up কি না, আমাদের সাথে শুধু আমরা সার্জারি করি তার মানে আমাদের সাথে অনেক multi departments are involve, like anaesthesia is very important department for us. আমাদের মিনিমাম ছ সাত ঘন্টার মতো সার্জারি চলে, যেটাতে আর কি অ্যানেস্থেসিয়া ডিপার্টমেন্টের বহুত বড় রোল আছে। তো অ্যানেস্থেসিয়া ডিপার্টমেন্টের কাছে আমরা পাঠাই। তো সেই ডিপার্টমেন্ট থেকে আমাদের যেটা আসে যে হ্যাঁ এর ফিট আছেন, the patient is fit, কোনো অসুবিধা নেই, you can go ahead. তো তখন আমরা পেশেন্টকে বলি হ্যাঁ আপনি ভর্তি হয়ে যান। তো ভর্তি হয়ে যাওয়ার পরে ফার্স্ট স্টেজ ওয়াইজ যেটা বলছিলাম আমি, যে ফার্স্ট স্টেজ সেকেন্ড স্টেজ আমরা কিন্তু সার্জারি করি, কেন সার্জারিতে খুব রেজাল্ট ভালো হয়, প্রগনোসিস ভালো হয়। এবার মুখের মধ্যে শুধু মুখ তো নয়, মুখের মধ্যে লিপস আছে, চিক আছে, আপনার টাং আছে, আপনার ম্যান্ডিবল আছে, আপনার ম্যাক্সিলা আছে, মানে ওপর চোয়ালটাকে ম্যাক্সিলা বলা হয়, নিচের চোয়ালটাকে ম্যান্ডিবল বলা হয়। তো এই সমস্ত কিছুর মধ্যে যেগুলো অংশ, যেটুকু অংশ ধরা গেছে সেইটুকু অংশ থেকে আমরা বাদ দিই। সাপোজ কারোর জিভের ঘা নিয়ে উনি এসছেন, তো আমরা কি করি, ওনাকে বলে বোঝাই ওনাকে যে দেখুন আপনার এইটুকু অংশ ক্যান্সারে মানে ক্যান্সার ধরেছেন, তো সেক্ষেত্রে সেটাকে আমরা আমাদের বাদ দিতে হবে। শুধু ক্যান্সারের ক্যান্সারের ওইটুকু অংশ বাদ দিলে চলে না, ডেফিনেটলি আমাদেরকে one to one point five centimetre three dimensionally clear করতে হয়।
তো শুধু এই থ্রি ডাইমেনশনালি ক্লিয়ার করে দিলেও ক্যান্সার কিন্তু বেরোচ্ছে না। আমাদের there is another part that is called as a neck dissection, মানে গলার যে গ্ল্যান্ডস আছে, যে গলার গ্ল্যান্ডসে স্প্রেড করতে পারে, হয়তো আমরা গ্ল্যান্ডসে পাচ্ছি না কিছু, নোডস কিছু নেই বা প্যালপেশনে, সেই গলাকেও কিন্তু আমাদের পরিষ্কার করে দিতে হয়। কি পরিষ্কার করি? পেশেন্ট পার্টিকে আমরা যখন বলি স্যার আপনি আপনার জিভে ক্যান্সার হয়েছে, গালে ক্যান্সার হয়েছে, আপনি গলায় কেন যাবেন? তো গলায় কেন যাব তার কারণ হচ্ছে, আমরা সিম্পল একটা, আপনারা বাড়িতে জানেন, যদি একটা মুখের কোনো একটা ইনফেকশন হয়, আমাদের এখানে গ্ল্যান্ড আছে একটা, সেই গ্ল্যান্ডটা ফুলে যায় বা ঢোক গিলতে অসুবিধা হয়, তো that is itself is a lymphatic drainage, ঠিক আছে? তো সেই লিমফ্যাটিক ড্রেনেজটা আমাদের ক্যান্সার হলে আমরা প্রোফাইল্যাকটিক্যালি করে থাকি, যেটাকে আমাদের বলা হয় neck dissection. There are different types of neck dissection, সেটা নিয়ে না পরে আমি বলবো। তো নেক ডিসেকশন করি, নেক ডিসেকশনে কি হয় না, আমাদের there are different types of levels of the neck, যেটা কিনা লেভেল ওয়ান এ বলুন, level one B, two, three, four, এইগুলো আমাদেরকে গ্ল্যান্ডস গুলো সাথে সাথে যে ফাইব্রোফ্যাটি টিস্যু আছে মেজর স্ট্রাকচারকে বাঁচিয়ে সেগুলোকে বার করে আনতে হয়, ঠিক আছে? সেটা হলে কিন্তু ক্যান্সারের চিকিৎসাটা কমপ্লিট হলো। কিন্তু এই যে শুধু আমাদের এই হসপিটালের মাহাত্ম্যটা এটাই যে আমরা শুধু কিন্তু ক্যান্সারটা বার করে দিই না, মানুষটা এসছে আমাদের কাছে জিভের ক্যান্সার নিয়ে, আমরা কিন্তু পুনর্গঠন করে দিই জিভটাকে। মানে ধরুন যেটাকে বলা হয় রিকনস্ট্রাকশন, সেটাতে আমাদের সাথে ডিপার্টমেন্ট অফ প্লাস্টিক সার্জারিও আছে, আমরা নিজেরা করি, দুটো ডিপার্টমেন্ট মিলে আমাদের এই ইউনিট তৈরি। তো সেক্ষেত্রে ইভেন আমাদের সাথে ইএনটিও আছে, সবাই সব ডিপার্টমেন্টের সাথে এটা মাল্টি ডিপার্টমেন্টাল থিং। তো সেক্ষেত্রে আমরা সব ডিপার্টমেন্ট মিলে ডিসিশন নিই যে এনার জিভটা কি করে তৈরি করব, আইদার হাতের চামড়া থেকে করব, না এই পাশে যে আমাদের ফ্ল্যাপস আছে, যে চিকের টিস্যু আছে সেখান থেকে করব, নাকি বুকের টিস্যু থেকে করব। Not only জিভ, গাল পুরো চোয়াল বাদ গেল, তো পুরো চোয়াল বাদ গেলে তো ডেফিনেটলি একটা মুখটা বেঁকবে, ডেফিনেটলি একটা চোয়াল যদি বাদ দিত বেঁকবে। তো তখন আমরা কি করি যে পায়ের হাড় নিই, যে পায়ের হাড়টা হাঁটতে ওনার অসুবিধা হবে না বা দৌড়াতে ওনার অসুবিধা হবে না, যেটাকে ফিবুলা বোন বলা হয়। তো ফিবুলা বোন আমরা নিয়ে ওনার কিন্তু চোয়ালটা নতুন করে পুনর্গঠন করে দিই। তো সেক্ষেত্রে সেটা ইজ আমাদের এই হসপিটালের মাহাত্ম্য, যে আমরা যে মানুষটা যেরকম ভাবে ঢুকছে সেই মানুষটা যেন সেরকম ভাবে সুন্দরভাবে বেরোয়। মেইন জিনিস is first is cancer removal, second thing is function. Function মানে পেশেন্টটাকে পরবর্তী জীবনে যে উনি যে খেতে পারবে বা কথা বলতে পারবে বা ওনার এস্থেটিক কিছু ইস্যু আছে সেটা যাতে কোনোভাবে কোনো ডিস্টার্ব না হয়, সেগুলো কিন্তু আমরা খেয়াল রাখি। তো এটা গেল একটা surgical part. There are difference different types of flaps, free flaps, local flaps, যেটা আর কি রিকনস্ট্রাকশন করতে আমরা ইউজ করি। There are different types of বলতে পারেন রোটেশনাল ফ্ল্যাপ, যেরকম ঠোঁটে হয়েছে ছোট্ট মতো, তো আমরা রোটেট করে ওটাকে ঠোঁটটা নতুন করে তৈরি করে দিই। হ্যাঁ, ডেফিনেটলি প্রবলেম কিছু না কিছু, আমরা ভগবান নয়, আমরাও মানুষ ডেফিনেটলি। তো আমাদের কাছে যেটা আসে সেটা হচ্ছে আমাদের ওনারা আমাদের ভগবান বলে মনে করেন, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা পেশেন্টকে আশ্বাস দিই যে ডেফিনেটলি আপনি কিন্তু এখান থেকে ঠিক হয়ে বেরোবেন, কোনোভাবে আপনার এখান থেকে ক্ষতি হয়ে বেরোতে দেওয়া যাবে না। আর আমাদের ওপরওয়ালা আছে, সেটা আমাদেরকে হেল্প করে দেয়। যাই হোক, এই হচ্ছে সার্জিক্যাল পার্ট অফ মানে ট্রিটমেন্ট, যেটা দিয়ে আমরা ক্যান্সারকে নির্মূল করি এখানে। তারপরে আমাদের যে মেইন টিস্যুটা গেল, সেই মেইন টিস্যুটা যেটাকে আমরা ফাইনাল হিস্টোপ্যাথোলজিক্যাল রিপোর্টের জন্য পাঠাই, সেটা কিন্তু রিপোর্ট আসে মোটামুটি পাঁচ থেকে সাত দিনের মধ্যে এই হসপিটালে চলে আসে। তারপরে পেশেন্ট পার্টিকে আমরা বলি যে এই রিপোর্ট অনুযায়ী আপনাকে রেডিয়েশনে যেতে হবে, না আপনাকে রেডিয়েশন প্লাস কেমোতে যেতে হবে, বা আপনাকে নাকি আপনাকে কিছুই লাগবে না, শুধু সার্জারিতেই আপনার ঠিক হবে। ডিপেন্ডস করছে এগেইন সেই স্টেজের উপরে, stage one two three four. Definitely four stage থাকলে তার prognosis is very very poor. Stage three তার থেকে একটুখানি ভালো, কিন্তু প্রগনোসিস ভালো হয় আমাদের এখানে। ওয়ান অ্যান্ড টু এর প্রগনোসিস আমরা নাইনটি পার্সেন্ট বলতে পারি যে মানে খুবই ভালো আমাদের এখানে। টু ও ভালো, কিন্তু হ্যাঁ ডেফিনেটলি বুঝতেই পারছেন, মানে মানে থ্রিও ভালো, কিন্তু মানে থ্রিটাও অনেকটা নোডস ইনভলভ হয়ে যায়। তো নোডস ইনভলভ হয়ে গেলে তখন আমাদের ডিফিকাল্টিস বাড়ে, ওখানে ব্লাড স্ট্রিমে চলে যায় বা অনেক লিমফ্যাটিক আরো স্প্রেড হয়ে যায়। তো সেক্ষেত্রে সেই জায়গাটা একটু পেশেন্টকে আমরা জানিয়ে দিই, কিন্তু পেশেন্টকে না ইনফরমেশন দিয়ে আমরা ওটিতে নিয়ে যাই না।
সার্জারির পর বায়োপসি হওয়ার পর তারপরে পেশেন্টকে ফলো আপ কি করে করেন আপনারা?
খুবই ভালো কোশ্চেন। দেখুন, follow up is very very important for মুখের ক্যান্সারের জন্য। তার কারণ সেটা হচ্ছে মানে আমাদের মুখের ক্যান্সারের যেটা রিকারেন্স রেট আছে সেটা অনেক করে ডিপেন্ড করে কিন্তু ফাইনাল হিস্টোপ্যাথোলজিক্যাল রিপোর্টের ওপরে, যেটাতে stage one two three four আমি আগেও বলেছি আগের এতে। যেটা হচ্ছে আমরা একটা ফলো আপ তো করি, আমাদের ওটি হয়ে গেল, ওটির পরে পেশেন্টের ইমিডিয়েট ফলো আপ, মানে যেটা কিনা আইসিইউতে থাকে পেশেন্ট, তারপরে আমাদের ওয়ার্ডে যায়। তো আইসিইউতে আমাদের প্রোটোকলস মেনটেন করেই সব দেখা হয়, সেটা একটা ফলো আপ হলো, মানে সেটা one of the follow up. Second thing is ওয়ার্ডে ফলো আপ। ওয়ার্ডে ফলো আপে কি হয় না, আমাদের স্টিচ লাইন্স গুলো দেখা হয়, হিল হচ্ছে কিনা দেখা হয়, ফ্ল্যাপ ঠিক আছে কিনা দেখা হয়, ফ্ল্যাপ স্ক্র্যাচ করে হালকা স্ক্র্যাচ করে ব্লিডিং আছে কিনা বা ফ্ল্যাপের অ্যাক্টিভিটি দেখা হয়। শুধু তাই না, আরো অনেকগুলো বৈশিষ্ট্য আছে ফ্ল্যাপ দেখার। তো আর তাছাড়া এরপরে আমাদের কাছে যখন আমরা সেলাই কেটে দিই, সেলাই কাটার পরে যখন পেশেন্ট চলে যায়, ধরুন অন্য ডিপার্টমেন্টে আমরা অ্যাডজুভেন্ট থেরাপির জন্য পাঠাই, ফর the radiotherapy হোক বা কেমোথেরাপি হোক বা বোথ, সেটা আমরা রেডিওথেরাপি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু রেগুলারাইজ এই পেশেন্টদেরকে ডাকি, ঠিক আছে, টু সি যে আবার কোথাও এলো কিনা, আবার কি ওই জায়গাতে কোনোভাবে কোনো ঘা হলো, আবার কি কোনো অন্যদিকে ওনার শরীরে কোনো কষ্ট হচ্ছে, বা ওনার কোনো ওনার কোনো আদার দ্যান that অন্য কোনো অসুবিধা হচ্ছে কিনা শরীরে। তো সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ফলো আপের জন্য। যদি আমরা ফলো আপ না করি, পেশেন্ট ভাবছেন যে আমার তো ক্যান্সারের সমস্ত কমপ্লিট চিকিৎসা হয়ে গেছে, তো আমি ক্যান্সার মুক্ত, তো আমাকে আর যেতে হবে না, সেটা করলে হয় না। আমাদের মোটামুটি বলাই আছে যে তিন বছরে মোটামুটি ছ মাস অন্তর অন্তর ফলো আপ। আর্লি স্টেজে আমরা এক মাস অন্তর অন্তর ডাকি আর্লি টাইমে, তারপরে ওটা এক্সটেন্ড করে ছ মাস করি, তারপরে এক্সটেন্ড করে আমরা এক বছর অন্তর ফলো আপ করি, তারপরে আমরা পাঁচ বছর অন্তর ফলো আপ করি। তো ফলো আপ আমাদের মুখের ক্যান্সারের জন্য খুব ইম্পর্টেন্ট। সেটা দেখতে হয় কি, পেশেন্টকে আমি জানিয়ে রাখছি যে যে কোনো অসুবিধা, যে সেটা কাশি হলেও, সেটা নর্মাল ঢোক গিলতে অসুবিধা হলেও, সেটা ধরুন আবার এইদিকে করেছিলাম অপারেশন কিন্তু এইদিকে আবার একটুখানি ফুলে গেছে, বা এইদিকে মুখের কোনো আবার একটুখানি জিভের জিভে করিনি কিন্তু চোয়ালে করেছিলাম ক্যান্সার অপারেশন, কিন্তু আমরা জিভে আবার ঘা দেখা গেছে, হোয়াইট কালার প্যাচেস বা রেড কালার প্যাচেস দেখা গেছে, যেটা কিনা পনেরো দিনের থেকে বেশি, আমরা কিন্তু আসতে বলি, ডেফিনেটলি আমরা আসতে বলি। So that is why follow up is very important. ওটা দেখে তারপরে আমরা যেগুলো যেগুলো ইনভেস্টিগেশন আছে সেগুলো করি। ফলো আপের আরেকটা বিশাল বড় ইনভেস্টিগেশন এর টেকনিক হচ্ছে আমাদের এই হসপিটালেই আছে, যেটাকে বলা হয় পেট সিটি স্ক্যান, যেটা আমরা লং টার্মে করে থাকি। তো P E T C T scan is very important, কেননা পেট সিটি স্ক্যানে পুরো মাথার ওপর থেকে পায়ের নখ পর্যন্ত পুরো আমরা জানতে পারি যে কোথায় ক্যান্সারের আপটেক হচ্ছে, এফডিজি আপটেক হচ্ছে। কেন ক্যান্সার জিনিসটা না, ক্যান্সার সুগার খুব পছন্দ করে, চিনি খুব পছন্দ করে। তো সেক্ষেত্রে ও যেখানে যেখানে আপনার সুগার আপটেক হবে সেখানে সেখানে লাইট আপ হয়ে উঠবে, সেটাই হচ্ছে পেট সিটি। সো সেক্ষেত্রে সেই পেট সিটিটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমরা রেগুলারাইজ পেট সিটি করাই for the long term patient. Immediate follow আপে কিন্তু আমাদের পেট সিটি লাগে না। আফটার the radiotherapy কিছুদিন যায়, এক বছর যায়, এক বছর অন্তর অন্তর কিন্তু আমরা একবার করে পেট সিটি করিয়ে নিলে ভালো হয়। তো সেক্ষেত্রে that is another two. Another thing is normally C T scan, M R I এগুলো যদি দেখতে হয় আমরা দেখি। যদি কোনোভাবে কোনো জায়গায় কিছু দেখি সেটা আমরা ইনভেস্টিগেট করি। ইনভেস্টিগেশন ছাড়া কিন্তু আমরা এমনি ছেড়ে দিই না। That is the important of follow up.
So as you said কি ফলো আপ মেনটেন করতে হয়, এক জায়গায় অপারেশনের পর আর একটা ঘা, white patch or red patch দেখা যেতে পারে, তো is is it like compulsory, মানে পুরোপুরি হিল কি হবে না after surgery?
Hundred percent hundred percent পুরোপুরি হিল হয়। কিন্তু কি হয় না, মানে ক্যান্সার পেশেন্টদের আমরা সবসময় নিজেদের ফ্যামিলির মতো ভাবি, ঠিক আছে? তো আমরা চাই না কোনোভাবে আবার কোনোভাবে উনি ক্যান্সারে আক্রান্ত হোক। তো সেই কারণেই কিন্তু আমরা ওনাদের মানে পুরো কি বলবো, ডায়েরি মেনটেন করে ওনাদেরকে ফোন করে আমরা রেজিস্টার মেনটেন করে ওনাদেরকে ডাকি, ঠিক আছে? ওনাদের শুধু ডাকি না, ডেকে আমরা ইভ্যালুয়েশন করি, মুখের মধ্যে দেখি, গলায় দেখি বা অন্যান্য শরীরে ওনার কোনো অসুবিধা কিছু হলেই আমরা কিন্তু সেটাকে লুক আফটার করি। সে মুখের ক্যান্সার হয়েছে কিন্তু তার শ্বাসকষ্ট হচ্ছে, আমরা লুক আফটার করবো। সে আমাদের এখানে সমস্ত ডিপার্টমেন্টের সার্জনস আছে, সমস্ত ডিপার্টমেন্টের কনসালটেন্ট আছে। তো এটা একটা কাইন্ড অফ বলতে পারেন কম্প্রিহেন্সিভ ক্যান্সার সেন্টার, যেটাতে সবকিছু আছে। তো আমাদের যদি যেখানে প্রবলেম হয়, suppose I am not eligible to to see the lung cancer, right? তো সেক্ষেত্রে আমি কিন্তু আমার সার্জিক্যাল অঙ্কোলজি ইউনিটে পাঠাই পেশেন্ট যে দেখো তো ওনার লাঙে শ্বাসকষ্ট একটুখানি অসুবিধা মনে হচ্ছে, ওনাকে আমি অপারেট করেছিলাম ধরুন দু বছর আগে, কিন্তু তারা আবার সেটা তারা তাদের মতো করে প্রোটোকল মেনটেন করে দেখে, তাহলেই আমরা আর্লি স্টেজে ধরা পড়ি। কেন যদি আবার ব্যাক করে, follow up is important because of the recurrence, মানে আবার যদি ব্যাক করে সেটা কিনা আর্লি স্টেজে যদি ধরে ওটাকে আবার নির্মূল করা যায়। That is the importance of follow up.
মানে আফটার সার্জারি অলসো একটা ফলো আপ মেনটেন করতে।
Definitely, definitely.
Thank you Doctor Saha for your precious time.
Thank you, thank you very much, thank you very much.
Thank you.